কয়েক মানুষ দাঁড়িয়েছি, যেটা দেখতে হয়তোবা মনে হচ্ছে যে এই গুটি কয়েক মানুষ মিলে কিসের প্রতিবাদ। আসলে প্রতিবাদ হওয়া উচিত প্রতিটি ঘর থেকে, প্রতিটি পরিবার থেকে। এই যে তাড়না, সেটা আমাদের তৈরি হয়েছে জুলাই মাসে। জুলাই মাসে দেখেছেন কিভাবে প্রতিটি ঘরে থেকে মানুষ বের হয়ে এসেছে, মানুষ তার কথাগুলো এখন বলছে, বলতে চাচ্ছে। সেই তাড়না থেকেই আমরা বের হয়েছি, আমাদের এই উদ্যোগটা নিয়েছি। কিন্তু কথা হলো, কেন আজকে আমাদের এখনো রাস্তায় দাঁড়াতে হচ্ছে? এই যে ভারতেরা আমাদেরকে বাঁধ ছেড়ে দিয়ে, বাঁধ ভেঙে দিয়ে বন্যার সৃষ্টি করে, মনুষ্য সৃষ্টি যে বন্যা, তাতে আমাদের উপর একদম চাপ সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু আমরা কিন্তু ঘুরে দাঁড়াই, বরাবরই ঘুরে দাঁড়াই। এবারও দেখছেন যে সম্প্রতি স্বর্ণা দাস মাত্র চোদ্দ বছরের কিশোরীকে তারা পাখির মতো গুলি করে মারলো। এই যে হত্যা, এই যে মেরে ফেললো, এটা কিন্তু একটা প্রতিহিংসা পরায়ণ আচরণ থেকে। বাংলাদেশ একটা কোনো দেশ না তাদের কাছে, তারা ইচ্ছে করলে এটার উপর আধিপত্য করতে পারে, এটার উপর সাম্রাজ্য বিস্তার করে, ইচ্ছে করলে এদেরকে মেরে ফেলতে পারে। আমরা এইটা প্রতিবাদ জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই। এবং এখনই সময় ফেলানি থেকে স্বর্ণা দাস যারাই এ ধরনের হত্যাকাণ্ডের শিকার হচ্ছে এবং আমাদের উপর যে দেশই আধিপত্য সাম্রাজ্য বিস্তার করতে আসুক, আমরা তার প্রতিবাদ করব দেশপ্রেমিক মনোভাব থেকে এবং দেশ রক্ষার দায়িত্ব থেকে। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আমরা আজকে এখানে দাঁড়িয়েছি খুব অল্প কয়েকজন মানুষ, সংখ্যায় হয়তো অল্প, কিন্তু আমরা মনে বা জোরে আমরা অল্প নই। আমরা মনে করি যে যেই আগ্রাসন আমাদের উপরে চলছে এবং আজকে আমরা দাঁড়িয়েছি স্বর্ণা দাসকে কেন্দ্র করে, আমাদের যে চোদ্দ বছরের কিশোরী স্বর্ণা দাস, যাকে অকাতরে গুলি করে মেরে ফেলা হয়েছে, যেই মেয়েটি বলেছিল যে আঙ্কেল আমাদেরকে আইনের কাছে দিয়ে দিন, আমাদেরকে মারবেন না, তারপরেও সেই পাষণ্ডদের মনোভাব একটুও বদলায়নি, তারা তাকে মেরে ফেলেছে। আমরা স্বাধীন হয়েছি আজকে প্রায় বাউান্ন বছর। এই বাউান্ন বছর ধরেই আমরা দেখছি যে ভারত তার আধিপত্য আমাদের উপরে সব সময় বিস্তার করে রাখার চেষ্টা করে এবং তারা বোধহয় মনে করে যে আমরা তাদের অঙ্গরাজ্য। কিন্তু ভারতকে আমি বলতে চাই এবং দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আসলে কারোর অঙ্গরাজ্য নই, আমরা একটা স্বাধীন দেশ।
আলোচনা উঠেছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা উঠেছে এবং যিনি তুলেছেন তার আসলে এই সমাজে তেমন কোনো ভিত্তি নেই বলেই আমরা মনে করবো। আচ্ছা, সেটা বিষয় না যে কোনো পাবলিক থেকে উঠতে পারে, যে কোনো রাজনৈতিক ব্যক্তি থেকে উঠতে পারে কিংবা যে কোনো গোষ্ঠী থেকে উঠতে পারে, কিন্তু উঠলেই সেটা পরিবর্তন হয়ে যাবে কিংবা যাওয়ার জন্য আমরা প্রেরণা যোগাবো কিংবা আমরা সেটা পরিবর্তন চাই, সেটা আমি এই মুহূর্তে বলবো না। এবং সেটা পরিবর্তন করতে আসলে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সহ আমাদের এরকম ইতিহাস ঐতিহ্যে যেই হাতই দিতে দিতে আসবে তার বিরুদ্ধে তো আমাদের আসলে প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠবে। এটা তো ইতিহাস থেকে আপনারা দেখছেন যে সম্প্রতি যে ইতিহাসটা ঘটে গেল, জুলাইয়ের যে ইতিহাস ঘটে গেল, সামান্য একটা কোটা আন্দোলন থেকে আমরা একটা ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার মুক্ত একটা সমাজ কিংবা ব্যবস্থাপনার বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুললাম এবং সেটা থেকে আমরা এখন একটা লড়াইয়ের মধ্যেই এখন আছি। লড়াই তো তো চলমান প্রক্রিয়া, আবারও যে কোনো যে কোনো ধরনের আঘাত আসবে, যে কোনো ধরনের আগ্রাসন আসবে, তার বিরুদ্ধে আমরা লড়াই করবো। জাতীয় সঙ্গীত পরিবর্তন হলে এটা আমরা আসলে কেউই চাই না, আমাদের কারোরই এটা চাওয়ার কথা না, কারণ এটার সাথে আমাদের আবেগ জড়িত। আমাদের শুধু বাঙালি না, আমাদের প্রত্যেকেরই একটা আবেগ জড়িত। যে সঙ্গীতটা গাওয়ার মধ্য দিয়েই তো আমরা বড় হয়েছি, আমরা দেখেছি আমাদের স্কুলে, আমাদের কলেজে, আমরা ছোট সময় যখন পিটিতে দাঁড়িয়েছি, জাতীয় সঙ্গীত গেয়েছি, সেটা যে আবেগ সেটা একদিনেই তো মুছে দেওয়া যাবে না। সুতরাং আমরা কেউই চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক কিংবা জাতীয় পতাকা পরিবর্তন হোক, কিন্তু কেউ যদি এর বিরুদ্ধে হাত আগায় সেই হাত ভেঙে দেওয়ার জন্য আমরা রেডি থাকবো।
বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আজকে আমরা যে জন্য দাঁড়িয়েছি সেটা হচ্ছে যে আপনারা সেই স্বাধীনতার পর থেকেই দেখছেন যে আমাদের দেশে কিভাবে ভারতীয় আগ্রাসন চলে এবং কিভাবে আধিপত্য বিস্তার করা হয়, এবং এটা স্বাধীনতার পর থেকেই এটা শুরু হয়েছে। এবং গত যেই ষোলো বছর আমরা স্বৈর শাসনের আন্ডারে ছিলাম সেই সময় কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন। আমরা আজকে স্বর্ণা দাসের জন্য দাঁড়িয়েছি, কিন্তু এক স্বর্ণা দাসই নয়, আমরা যদি ফেলানি থেকে শুরু করে আজকে স্বর্ণা দাস পর্যন্ত আসি, তারপরে আরো কত ভাই বোন আমাদের আছে, তাদেরকে বিনা বিচারে শুধুমাত্র একটুখানি বর্ডারে পা দেওয়ার কারণে অথবা ভুলে ঢুকে পড়েছে অথবা ওরা বলেছে চোরাচালান, যাই হোক না কেন, সেই জন্য তো একটা মানুষকে মেরে ফেলতে পারে না। নিশ্চয়ই সেটার জন্য আইন আছে, আইনের আশ্রয় তারা নিতে পারে, কিন্তু তারা তা না করে মানুষগুলোকে গুলি করে মেরে ফেলে। একটা চোদ্দ বছরের মেয়ে স্বর্ণা, সেও বুঝতে পেরেছিল, যার জন্য সে অনুরোধ করেছিল যে আঙ্কেল আমাকে আপনারা মারবেন না, আমাকে আইনের কাছে দেন। কিন্তু বিএসএফ এর মন গলেনি, তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এটা কোন ধরনের অবিচার? একটা স্বাধীন রাষ্ট্র আমরা, আমরা তো ভারতের অঙ্গরাজ্য নই। সুতরাং ভারতকেও এটা ভাবতে হবে যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র এবং বাংলাদেশকে যা ইচ্ছা তা করলেই বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না। এবং বাংলাদেশের মানুষ তার স্বাধীনতার পর থেকেই এই জিনিসটাকে তারা প্রমাণ করেছে যে অন্যায় করলে বাঙালিরা মেনে নেয় না। তাই বলছি, আমি ভারতকেও বলতে চাই যে আপনারা যদি ভেবে থাকেন বাংলাদেশ আপনাদের অঙ্গরাজ্য, আপনারা কিন্তু।
কয়েক মানুষ দাঁড়িয়েছি, যেটা দেখতে হয়তোবা মনে হচ্ছে যে এই গুটি কয়েক মানুষ মিলে কিসের প্রতিবাদ। আসলে প্রতিবাদ হওয়া উচিত প্রতিটি ঘর থেকে, প্রতিটি পরিবার থেকে। এই যে তাড়না, সেটা আমাদের তৈরি হয়েছে জুলাই মাসে। জুলাই মাসে দেখেছেন কিভাবে প্রতিটি ঘরে থেকে মানুষ বের হয়ে এসেছে, মানুষ তার কথাগুলো এখন বলছে, বলতে চাচ্ছে। সেই তাড়না থেকেই আমরা বের হয়েছি, আমাদের এই উদ্যোগটা নিয়েছি। কিন্তু কথা হলো, কেন আজকে আমাদের এখনো রাস্তায় দাঁড়াতে হচ্ছে? এই যে ভারতেরা আমাদেরকে বাঁধ ছেড়ে দিয়ে, বাঁধ ভেঙে দিয়ে বন্যার সৃষ্টি করে, মনুষ্য সৃষ্টি যে বন্যা, তাতে আমাদের উপর একদম চাপ সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু আমরা কিন্তু ঘুরে দাঁড়াই, বরাবরই ঘুরে দাঁড়াই। এবারও দেখছেন যে সম্প্রতি স্বর্ণা দাস মাত্র চোদ্দ বছরের কিশোরীকে তারা পাখির মতো গুলি করে মারলো। এই যে হত্যা, এই যে মেরে ফেললো, এটা কিন্তু একটা প্রতিহিংসা পরায়ণ আচরণ থেকে। বাংলাদেশ একটা কোনো দেশ না তাদের কাছে, তারা ইচ্ছে করলে এটার উপর আধিপত্য করতে পারে, এটার উপর সাম্রাজ্য বিস্তার করে, ইচ্ছে করলে এদেরকে মেরে ফেলতে পারে। আমরা এইটার প্রতিবাদ জানাই এবং তীব্র প্রতিবাদ জানাই। এবং এখনই সময় ফেলানি থেকে স্বর্ণা দাস যারাই এ ধরনের হত্যাকাণ্ডের শিকার হচ্ছে এবং আমাদের উপর যে দেশই আধিপত্য সাম্রাজ্য বিস্তার করতে আসুক, আমরা তার প্রতিবাদ করব দেশপ্রেমিক মনোভাব থেকে এবং দেশ রক্ষার দায়িত্ব থেকে। ধন্যবাদ সবাইকে।
বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আমরা আজকে এখানে দাঁড়িয়েছি খুব অল্প কয়েকজন মানুষ, সংখ্যায় হয়তো অল্প, কিন্তু আমরা মনে বা জোরে আমরা অল্প নই। আমরা মনে করি যে যেই আগ্রাসন আমাদের উপরে চলছে এবং আজকে আমরা দাঁড়িয়েছি স্বর্ণা দাসকে কেন্দ্র করে, আমাদের যে চোদ্দ বছরের কিশোরী স্বর্ণা দাস, যাকে অকাতরে গুলি করে মেরে ফেলা হয়েছে, যেই মেয়েটি বলেছিল যে আঙ্কেল আমাদেরকে আইনের কাছে দিয়ে দিন, আমাদেরকে মারবেন না, তারপরেও সেই পাষণ্ডদের মনোভাব একটু বদলায়নি, তারা তাকে মেরে ফেলেছে। আমরা স্বাধীন হয়েছি আজকে প্রায় বাউান্ন বছর। এই বাউান্ন বছর ধরেই আমরা দেখছি যে ভারত তার আধিপত্য আমাদের উপরে সব সময় বিস্তার করে রাখার চেষ্টা করে এবং তারা বোধহয় মনে করে যে আমরা তাদের অঙ্গরাজ্য। কিন্তু ভারতকে আমি বলতে চাই এবং দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আসলে কারোর অঙ্গরাজ্য নই, আমরা একটা স্বাধীন দেশ।
আলোচনা উঠেছে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা উঠেছে এবং যিনি তুলেছেন তার আসলে এই সমাজে তেমন কোনো ভিত্তি নেই বলেই আমরা মনে করবো। আচ্ছা, সেটা বিষয় না যে কোনো পাবলিক থেকে উঠতে পারে, যে কোনো রাজনৈতিক ব্যক্তি থেকে উঠতে পারে কিংবা যে কোনো গোষ্ঠী থেকে উঠতে পারে, কিন্তু উঠলেই সেটা পরিবর্তন হয়ে যাবে কিংবা যাওয়ার জন্য আমরা প্রেরণা যোগাবো কিংবা আমরা সেটা পরিবর্তন চাই, সেটা আমি এই মুহূর্তে বলবো না। এবং সেটা পরিবর্তন করতে আসলে জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত সহ আমাদের এরকম ইতিহাস ঐতিহ্যে যেই হাতই দিতে দিতে আসবে তার বিরুদ্ধে তো আমাদের আসলে প্রতিবাদ প্রতিরোধ গড়ে উঠবে। এটা তো ইতিহাস থেকে আপনারা দেখছেন যে সম্প্রতি যে ইতিহাসটা ঘটে গেল, জুলাইয়ে যে ইতিহাস ঘটে গেল, সামান্য একটা কোটা আন্দোলন থেকে আমরা একটা ফ্যাসিস্ট কিংবা স্বৈরাচার মুক্ত একটা সমাজ কিংবা ব্যবস্থাপনার বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুললাম এবং সেটা থেকে আমরা এখন একটা লড়াইয়ের মধ্যেই এখন আছি। লড়াই তো তো চলমান প্রক্রিয়া, আবারও যে কোনো যে কোনো ধরনের আঘাত আসবে, যে কোনো ধরনের আগ্রাসন আসবে, তার বিরুদ্ধে আমরা লড়াই করবো। জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক এটা আমরা আসলে কেউই চাই না, আমাদের কারোরই এটা চাওয়ার কথা না, কারণ এটার সাথে আমাদের আবেগ জড়িত। আমাদের শুধু বাঙালি না, আমাদের প্রত্যেকেরই একটা আবেগ জড়িত, যে সঙ্গীতটা গাওয়ার মধ্য দিয়েই তো আমরা বড় হয়েছি, আমরা দেখেছি আমাদের স্কুলে, আমাদের কলেজে, আমরা ছোট সময় যখন পিটিতে দাঁড়িয়েছি, জাতীয় সঙ্গীত গেয়েছি, সেটার যে আবেগ সেটা একদিনেই তো মুছে দেওয়া যাবে না। সুতরাং আমরা কেউই চাই না জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক কিংবা জাতীয় পতাকা পরিবর্তন হোক, কিন্তু কেউ যদি এর বিরুদ্ধে হাত আগায় সেই হাত ভেঙে দেওয়ার জন্য আমরা রেডি থাকবো।
বন্ধুগণ এবং প্রিয় দেশবাসী, আজকে আমরা যে জন্য দাঁড়িয়েছি সেটা হচ্ছে যে আপনারা সেই স্বাধীনতার পর থেকেই দেখছেন যে আমাদের দেশে কিভাবে ভারতীয় আগ্রাসন চলে এবং কিভাবে আধিপত্য বিস্তার করা হয়, এবং এটা স্বাধীনতার পর থেকেই এটা শুরু হয়েছে। এবং গত যেই ষোলো বছর আমরা স্বৈর শাসনের আন্ডারে ছিলাম সেই সময় কি অবস্থা হয়েছে আপনারা দেখেছেন। আমরা আজকে স্বর্ণা দাসের জন্য দাঁড়িয়েছি, কিন্তু এক স্বর্ণা দাসই নয়, আমরা যদি ফেলানি থেকে শুরু করে আজকে স্বর্ণা দাস পর্যন্ত আসি, তারপরে আরো কত ভাই বোন আমাদের আছে, তাদেরকে বিনা বিচারে শুধুমাত্র একটুখানি বর্ডারে পা দেওয়ার কারণে অথবা ভুলে ঢুকে পড়েছে অথবা ওরা বলেছে চোরাচালান, যাই হোক না কেন, সেই জন্য তো একটা মানুষকে মেরে ফেলতে পারে না। নিশ্চয়ই সেটার জন্য আইন আছে, আইনের আশ্রয় তারা নিতে পারে, কিন্তু তারা তা না করে মানুষগুলোকে গুলি করে মেরে ফেলে। একটা চোদ্দ বছরের মেয়ে স্বর্ণা, সেও বুঝতে পেরেছিল, যার জন্য সে অনুরোধ করেছিল যে আঙ্কেল আমাকে আপনারা মারবেন না, আমাকে আইনের কাছে দেন, কিন্তু বিএসএফ এর মন গলেনি, তাকে গুলি করে মেরে ফেলা হয়েছে। এটা কোন ধরনের অবিচার? একটা স্বাধীন রাষ্ট্র আমরা, আমরা তো ভারতের অঙ্গরাজ্য নই। সুতরাং ভারতকেও এটা ভাবতে হবে যে বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র এবং বাংলাদেশকে যা ইচ্ছা তা করলেই বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না, এবং বাংলাদেশের মানুষ তার স্বাধীনতার পর থেকেই এই জিনিসটাকে তারা প্রমাণ করেছে যে অন্যায় করলে বাঙালিরা মেনে নেয় না। তাই বলছি, আমি ভারতকেও বলতে চাই যে আপনারা যদি ভেবে থাকেন বাংলাদেশ আপনাদের অঙ্গরাজ্য, আপনারা কিন্তু